তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো ও ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। তো গত দুদিন ধরে তোমাদেরকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা একটু অসুবিধা ছিল। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি এলে এলে যে মিটগুলো হয়, ওই এলে মিটগুলো ছখানা রেডি হয়ে আছে। তো এই মালগার আজকে আটটুকু কাজ বাকি আছে, তো কালকে কালারে কাজ হবে। তো এটা কোন সাউন্ডে চলো তোমাদেরকে ভিডিও করতে করতে বলছি। তো এটা হলো পনেরো ইঞ্চি যে এলে এলে মিটগুলো হয় না সরাসরি, এই যে দেখতে পাচ্ছ দুটো সোজা দুটো কার্ভ, আর সে পাশে একটা হাইস পাটা। তো এটা হলো পনেরো ইঞ্চি এলে মিট। ও কালকে নেটে লেখার কাজ হবে বলে বেশ অনেকগুলো নেট কালার হয়ে কালার হয়ে আছে। তো তোমরা যারা যারা এই মিটের যদি অন্য কোনো নাম জেনে থাকো তো অবশ্যই তোমরা কমেন্ট করো। তো এইখানে দেখতে পাচ্ছ আরও একটা তোমাদের এলে মিট ও এ এ প্লাইয়ের কাজ হচ্ছে। এটা হলো রেডিয়ান আলট্রা, রেডিয়ান আলট্রা ও ক্লাসিক। তো এইটা যাবে আরামবাগের শীতলা মাতা সাউন্ড বলে। ও এইখানে দেখতে পাচ্ছ দশ মুখা হাইসের র্যাক, দশ মুখা র্যাক। ও এইখানে দেখতে পাচ্ছ ও আরও একটা র্যাক, মোট দুটো র্যাক। ও এইখানে আছে তোমাদের এলে মনিটর। এটা হলো স্টেজ প্রোগ্রামগুলো হয় না, ওইখানে এলে মনিটর। এই যে দেখতে পাচ্ছ অরিজিনাল যে এলে এলের লোগোগুলো দেওয়া আছে, ও দেখতে।